দফায় দফায় গাঁজা বিরোধী অভিযানে সাফল্য অব্যাহত কলমচৌড়া থানার পুলিশের। নেশামুক্ত ত্রিপুরা গড়ার লক্ষ্যে কলমচৌড়া থানার পুলিশ ও একশো চল্লিশ নং ব্যাটালিয়ন সিআরপিএফ এবং টিএসআর জওয়ানদের যৌথ তৎপরতায় গোপন খবরের ভিত্তিতে শনিবার সকাল থেকে কলমচৌড়া থানাধীন বংশীবাড়ি গভীর জঙ্গলে গাঁজা বিরোধী অভিযানে নেমে একাধিক স্থানে হানা দিয়ে অবৈধভাবে গজিয়ে ওঠা গাঁজা বাগান ধ্বংস করতে সক্ষম হয়। উক্ত অভিযানের নেতৃত্বে ছিলেন কলমচৌড়া থানার ওসি নাড়ুগোপাল দেব, এসআই অসীম ভৌমিক, এসআই বিশ্বজিৎ দেববর্মা সহ বিশাল টিএসআর ও সিআরপিএফ জওয়ানেরা। যৌথ অভিযানে মোট পঞ্চাশ হাজার গাঁজা গাছ কেটে ধ্বংস করে দেওয়া হয়েছে বলে জানানো গেছে। আগামী দিনেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলে জানান কলমচৌড়া থানার পুলিশ। সাত সকালে পুলিশ, টিএসআর এবং সিআরপিএফ জওয়ানদের যৌথ প্রয়াসে নেশাবিরোধী অভিযানে নেমে বিপুল পরিমাণ গাঁজা বাগান ধ্বংস করাতে কলমচৌড়া এলাকায় কিছুটা হলেও স্বস্তির বাতাবরণ পরিলক্ষিত হচ্ছে। Bureau report, Shyamali Tripura.
গোপন সংবাদের ভিত্তিতে আমি কলমচৌড়া থানার অফিসার, টিএসআর ত্রিশ জন, সিআরপিএফ একশো চল্লিশ ব্যাটালিয়ন দুই সেকশন, ডিস্ট্রিক্ট থেকে আমাদের অফিসার এসেছেন একজন সাব ইন্সপেক্টর। আমরা বংশীবাড়িতে গাঁজা বিরোধী অভিযানে আমরা বের হই। সকাল থেকে গাঁজা কাটা শুরু হয়েছে। আমরা এইমাত্র গাঁজা কাটা শেষ করলাম। আজকে আমরা পাঁচটা প্লটে মোট পঞ্চাশ হাজারের মতো প্রি ম্যাচিওর এবং ম্যাচিওর গাঁজা গাছ আমরা কেটে ধ্বংস করে দিয়েছি।